হ্যালো, নমস্কার। আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো ডিম বেগুন। তো বন্ধুরা, তোমরা ডিম এবং বেগুন প্রত্যেকেই আলাদা আলাদাভাবে ট্রাই করেছো, তো এই রেসিপিটি একবার ট্রাই করার অনুরোধ রইল। তো কথা দিলাম তোমাদেরকে আবার বারে বারে বানাতে হবে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। তাহলে চলো দেখে নিই এই রেসিপিটি বানানোর জন্য আমাদের কী কী উপকরণ লাগছে। এর জন্য আমাদের লাগছে বেগুন টু ছোট ছোট টুকরো করে কাটা। আমি সরু লম্বা বেগুনগুলো নিয়েছি, বড় তিনটে সাইজের। একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি এবং দুটি ডিম, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, কালো জিরে সামান্য ফোড়ন দেওয়ার জন্য, কাশ্মীরি মির্চ এক চা চামচ, নুন এক চা চামচ এবং সাদা তেল দুই টেবিল চামচ, শুকনো লঙ্কা একটি ফোড়ন দেওয়ার জন্য এবং কাঁচা লঙ্কা দুটি এবং রসুন কোয়া ছটি নিয়েছি আমি, কুচি কুচি করে কেটে দেব। তো চলো রান্নাটা শুরু করি। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে তেল দিয়ে দেবো। দু টেবিল চামচ আমরা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম এবং কালো জিরেও ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়তে হবে। গ্যাসটাকে তোমরা এই সময় মিডল ফ্লেমে রাখবে। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখছো হালকা লাল হয়ে গেছে পেঁয়াজ। এর মধ্যে আমরা রসুন কুচি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিতে হবে যেন রসুনের কাঁচা গন্ধ না থাকে। ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমরা বেগুনগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, ভালো করে নেড়ে দেব। আমরা মিডল ফ্লেমেই মোটামুটি রান্নাটা কমপ্লিট করব। এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নাড়তে হবে এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন দিয়েছি আমরা এক চা চামচ। এবার ভালো করে নেড়ে দিতে হবে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এর মধ্যে আমরা কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দেব।
এবার আমরা ঢাকনা বন্ধ করে মিনিট পাঁচেক রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো পাঁচ মিনিট হয়ে গেছে, দেখে নিই। এবার নেড়ে দেবো ভালো করে। আমার মনে হচ্ছে আরেকটু সেদ্ধ হতে বাকি আছে বেগুন। এবার আমরা ঢাকনা বন্ধ করে আরও দু মিনিট রেখে দেবো মিডল ফ্লেমে। চলো দু মিনিট হয়ে গেছে, এবার দেখে নিই। ভালো করে নেড়ে দিচ্ছি। তোমরা এই রেসিপিটি ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে ট্রাই করতে পারো। এর এই স্টেজে আমরা ডিমগুলো ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডিমগুলো বেগুনের সঙ্গে মিশিয়ে দেবো। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমরা ভালো করে নেড়ে দিচ্ছি। এইভাবে মিনিট তিনেক ডিম দেওয়ার পরে নাড়তে হবে, যেন ডিমগুলো ভালো সেদ্ধ হয়ে যায় এবং কাঁচা গন্ধ চলে যায়, সেই পর্যন্ত আমাদের নাড়তে হবে। আমাদের হয়ে গেছে ডিম বেগুন। এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। তোমরা এই রেসিপিটি তোমরা গরম ভাত, গরম রুটি, লুচি, পরোটার সঙ্গে ট্রাই করতে পারো। কথা দিচ্ছি তোমাদের আবার বানাতে হবে বাড়িতে। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ, নমস্কার।